কবুতর জোড়া দিতে গেলে কিছু নিয়মকানুন মানতে হয়, তাহলে কবুতর খুব ভালোভাবে জোড়া নেয়। আমি একটা কথাই বলতে চাই, এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আমি আজে বাজে কিছু বলিনি, কবুতর জোড়া দেওয়া নিয়ে কিছু বলেছি, তোমাদের জন্যই খেটে করছি। এক নম্বর পয়েন্ট, কবুতর অসুস্থ আছে নাকি দেখতে হবে। দু নম্বর পয়েন্ট, কবুতর অসুস্থ ছিল নাকি দেখতে হবে। তিন নম্বর পয়েন্ট, কবুতর কতদিন সিঙ্গেল আছে দেখতে হবে।
চার নম্বর
পয়েন্ট, কবুতরের যেন দশ পর কমপ্লিট হয়ে যায়, না হলে কবুতর জোড়া দেওয়া যাবে না। বাচ্চা কবুতরের দশ পর, এটা হচ্ছে দশ পর, দশ পর যেন কমপ্লিট হয়ে যায়। পাঁচ নম্বর পয়েন্ট, কবুতরকে প্রপারলি এক থেকে দেড় মাস সিঙ্গেল রাখতে হবে, তাহলে কবুতর খুব ভালোভাবে জোড়া নেবে। ছ নম্বর পয়েন্ট, মাদি কবুতরকে এক থেকে দেড় মাস সিঙ্গেল রাখতে হবে, কিন্তু নর কবুতরকে এক মাস সিঙ্গেল রাখলে চলবে। অবশ্যই মাদি কবুতরটাকে এক থেকে দেড় মাস সিঙ্গেল রাখতে হবে, কারণ নর কবুতর ডিম পারে না, কবুতর ডিম পারে মাদি কবুতর। যত কষ্ট হয় এর, একে বেশি সিঙ্গেল রাখতে হবে।
সাত নম্বর পয়েন্ট।
কি করে বুঝবে যে একটা মাদি কবুতর জোড়ানোর বয়স হয়ে গেছে বা জোড়া দেওয়ার সময় হয়ে গেছে? যখন দেখবে একটা মাদি কবুতর নর কবুতর যখন ডাকবে, তখন মাদি কবুতরটা নর কবুতরের কাছে বুক ফুলিয়ে চলে যাবে, তখন বুঝতে হবে যে মাদি কবুতরটা জোড়া দেওয়ার সময় হয়ে গেছে বা জোড়া নেওয়ার সময় হয়ে গেছে। আট নম্বর পয়েন্ট, কি করে বুঝবে যে একটা নর কবুতরের জোড়া নেওয়ার বা জোড়া দেওয়ার সময় হয়ে গেছে? যখন দেখবে নর কবুতরটা খাবার খাচ্ছে না, অন্য কোনো মাদির পেছুতে সর্বক্ষণ ডেকে ডেকে বেড়াচ্ছে, সর্বক্ষণ জ্বালাচ্ছে, তখন বুঝতে হবে যে নর কবুতরটা জোড়া দেওয়ার বা জোড়া নেওয়ার সময় হয়ে গেছে। আমরা অনেক সময় দেখি যে কবুতর জোড়া দিতে গেলে মাদি কবুতরের মাথা ফাটিয়ে দেয়, মাথা থেকে রক্ত বের হয়। তাই জন্য আমি একটা সলিউশন নিয়ে চলে এসেছি, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কবুতর জোড়া দিতে গেলে সর্বক্ষণ নর কবুতরের ঘরে জোড়া দিতে হবে, মাদি কবুতরের ঘরে জোড়া দেওয়া যাবে না। মাদি কবুতরকে সর্বক্ষণ ভয়ে রাখতে হবে, না হলে কবুতর জোড়া নেবে না। আমি কবুতরকে কেন এক মাস সিঙ্গেল রাখতে বলি তোমরা কি কেউ জানো? যদি জেনে থাকো তাহলে আমার comment বক্সে জানিয়ে যাবে, আর যদি না জানো তাহলে আমি বলে দিচ্ছি, কবুতর যদি এক থেকে দেড় মাস সিঙ্গেল রাখে থাকে তাহলে ওদের বাচ্চা খুব ভালো হয়। কবুতর তিন চার দিন জোড়া দেওয়ার পরও ডিম পারে, সেই ডিমে অনেক সময় দেখা যাচ্ছে যে ডিমের মধ্যে শিরা জমছে না, বাচ্চা জমছে না, অনেক সময় ডিম নষ্ট হয়ে যাচ্ছে। যদিও বা সেই ডিমে বাচ্চা হয় তাহলে কি খারাপ হয়, অনেক সময় দেখবে আমাদের কবুতরের বাচ্চা বড় হতে চাইছে না, যেরকম আমার বাড়িতে একটা আছে মুরগি, ওটা বড় হতে চাইছে না, সেরকমই কবুতরের বাচ্চা বড় হতে চাইবে না, বা একটু বড় হবে তখন পুষ্ট হবে না, বাচ্চারা হয়তো মারা যাবে। বাচ্চারা অনেক সময় দেখবে উঠতে চাইবে না, একবার ওদের বাড়িতে, একবার ওদের বাড়িতে, একবার তাল গাছে, একবার বেল গাছে, এখানে সেখানে বসবে। আমি কেনই বা কবুতরকে সিঙ্গেল রাখতে বলছি? যদি কবুতর এক থেকে দেড় মাস সিঙ্গেল রাখা হয় তাহলে কি হয়, কবুতরে খুব ভালোভাবে পুষ্টিমান বাচ্চা হয় কবুতর, তাহলে বাচ্চারা হলে বাচ্চারা কবুতর খুব ভালোভাবে ওড়ে। আর যদি কবুতরের বাচ্চা যদি পুষ্টি না হয় তাহলে কবুতরের বাচ্চা উঠতে চাইবে না, একবার এদের বাড়ি ওদের বাড়ি এরকম করে বসবে। আর নামটা হবে কবুতরের বাবা মায়ের, যে বাবা মা ভালো, বাবা মা ছ থেকে সাত ঘন্টা ওড়ে বাবা মাটা, তাহলে বাচ্চাটা উঠছে না, যা হোক বাবা মায়ের দোষ, কিন্তু সেটা নয়, দোষটা হচ্ছে আমাদের, আমাদের জন্যই কবুতর বাচ্চা উঠতে চায় না।
কবুতর দুটোকে।
ঘরের মধ্যে ভরছি, দেখাচ্ছি কবুতর মারামারি করছে কি করে না। চলে এসো। প্রথমে নর কবুতরটা ভরছে, এটা নর কবুতরের ঘর, মাদি কবুতরটা ভরছে। দেখো নর কবুতরটা মাদি কবুতরটাকে মারছে, মানে জোড়া নেওয়া যাবে না, মারছে। আমরা ভিডিও করছি বলে একটু ভয় করছে। কবুতর জোড়া দিতে গেলে কবুতর যখন মারছে তখন কি করবে? আমার কবুতর অনেক সময় মারলে আমি কি করি যে এইরকম কবুতরের পায়ে পায়ের মধ্যে এইরকম কবুতর সুতলি দড়ি দিয়ে বেঁধে দিই, সুতলি দড়ি দিয়ে বেঁধে দিতে হবে, তাহলে কবুতরটা মাদি কবুতরের কাছে যাবে না, আর মাদি কবুতরটাকে মারতেও পাবে না। চলো বাঁধাটা দেখাচ্ছি, এইরও বাঁধতে হবে, এইরও বাঁধতে হবে সুতলি দড়ি দিয়ে, তাহলেই কবুতরটা একটু এইখানে থাকবে, বেশি দূর যাবে না। এরকম করে বেঁধে দিলে বাঁধাটা দেখাচ্ছি। নর কবুতরটা দেখে না, নর কবুতরটার আমি পায়ে এরও বেঁধেছি, বেশি টাইট করে বাঁধলে হবে না বা বেশি ঢিলা করে বাঁধলে হবে না, ঢিলা করে বাঁধলে কী হবে, খুলে যাবে। আমি পায়ের এই দামনার মধ্যে বেঁধেছি, এবারে দেখাচ্ছি, চলে এসো। নর কবুতরটাকে এখানে শুধু এরকম করে বেঁধে থুইতে হবে, বাঁধতে হবে। আমার বেশি ঢিলা হয়ে গেছে তাই জন্য খুলে গেল। নর কবুতরটাকে এরকম করে একটু জ্বলাবে প্রথম প্রথম, এই একটা কোণের সাথে বেঁধে দিতে হবে। কোণের সাথে বেঁধে দিলে নর কবুতরটা যাবে না। আর দেখো মাদি কবুতরটা মাথা নামাচ্ছে, মাদি কবুতরটা দেখি, দেখো দেখো মাদি কবুতরটা মাথা নামা নাড়াচ্ছে আর ডানাটা নড়াচ্ছে, মানে মাদি কবুতরটা জোড়া নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর নর কবুতরটা একটু এরকম ছটফট ছটফট করবে, তারপর যখন দরজা লাগিয়ে দেবো তখন ঠিকঠাক থাকবে। তাহলে নর কবুতরটা মাদি কবুতরটাকে মারতে যাবে না। আর বেশি পাটা বেশি টাইট করে বাঁধলে হবে না, পাটা বেশি টাইট করে বাঁধলে হবে না, তাহলে কবুতর হাঁটতে পারবে না, কবুতর একটু খোঁড়াবে। আবার কিছুক্ষণ বাঁধলেই কবুতরটা জোড়া নিয়ে নেবে। আমি দরজাটা লাগিয়ে দিচ্ছি, দেখাচ্ছে কীরকম লাগছে। নর কবুতরটা কিছুক্ষণের মধ্যে এর ঠিকঠাক বসে যাবে, একটু ছাড়া দিতে হবে যেন কবুতরটা ঠিকঠাক পা নামিয়ে বসতে পারে। তোমরা তোমাদের সুবিধা মতন সেরকম বাঁধবে। কবুতরটাকে এক ঘন্টা মতন এরকম পাটা বেঁধে রেখে দিলেই হবে, তাহলে কবুতর দুটো জোড়া নিয়ে নেবে। কবুতর দুটো যদি মস্তিয়ে থাকে তাহলে কবুতর দুটো জোড়া নিয়ে নেবে। চলো দেখাচ্ছি, মাদি কবুতরটা একটু ভিতর দিয়ে থাকবে আর নর কবুতরটা বাইরে থাকবে। দেখতেই পাচ্ছ কতটা ফাঁক দেওয়া আছে, মানে নর কবুতরটা যদি মনে করে তাহলে এরও ঠিকঠাক করে বসতে পারবে। আর মাদি কবুতরটা একটু ভেতরে থাকতে হবে, এটা নর কবুতরের ঘর, মাদি কবুতরের ঘর নয়। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে আমাকে পুরো ভিডিওটা হেল্প করলে মৃন্ময়, thank you Mrinmoy.